আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা প্রতিটা জেলার মধ্যেই কিছু কিছু জায়গায় থাকতে পারে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। প্রায় 27 তারিখ অবধি বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আমরা পাচ্ছি আলিপুরের আপডেটে। এবং ক্রমশ যদি আমরা দেখি এগিয়ে গিয়ে ওয়ার্নিংয়ের ক্ষেত্রে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে ওয়ার্নিং থাকছে প্রায় 23 তারিখ অবধি। 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং বজ্রপাত থাকতে পারে প্রতিটা জেলার মধ্যেই 1 থেকে 2 জায়গাতে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। অর্থাৎ আজ, আগামীকাল, পরশুদিন টানা 3 দিন কিন্তু হলুদ সতর্কতা থাকছে বজ্রঝড়ের জন্য, আর কিন্তু তেমন কিছু পাওয়া যাচ্ছে না। প্রতিটা জেলার মধ্যেই কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের সতর্কতা থাকবে। এবং চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বজ্রপাত থাকছে, বেশিরভাগ জায়গাতেই থাকতে পারে কিন্তু প্রতিটা জেলার মধ্যে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং দেখা যাচ্ছে যে এখানে কিন্তু 27 তারিখ অবধি বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু এখানেও রয়েছে। তবে এখানে যদি আমরা ওয়ার্নিংয়ের ক্ষেত্রে দেখি, তাহলে আজ কিন্তু ওয়ার্নিং থাকছে ভারী বৃষ্টির জন্য দার্জিলিং, জলপাইগুড়ি এবং তারপরে কিন্তু যদি আমরা দেখি এপাশে কিন্তু উত্তর দিনাজপুর, এই জেলা তিনটি জেলার মধ্যে কিন্তু ভারী বৃষ্টির জন্য সতর্কতা থাকবে। 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টি থাকবে। বাদবাকি জেলাগুলির মধ্যে কিন্তু 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া ও বজ্রপাতের সম্ভাবনা কিন্তু থাকবে। এবং আগামীকালও কিন্তু সতর্কতা থাকবে আলিপুরদুয়ার, কুচবিহারের ওপর, এবং যেটা কিন্তু ভারী বৃষ্টির জন্য থাকবে সতর্কতা জলপাইগুড়ির ওপর থাকবে, এবং আর কোনো জেলার ক্ষেত্রে কিন্তু কোনো সতর্কতা থাকবে না। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছি আমরা ECMW model বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি আজ দুপুরবেলার দিকে কিন্তু বাংলাদেশের ওপর বিভিন্ন জায়গায় বজ্রঝড় থাকতে পারে এবং আমাদের উত্তরবঙ্গের কিছু কিছু জায়গায় থাকতে পারে বজ্রঝড় বৃষ্টি, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং রাত্রিবেলার দিকে কিন্তু এপাশে আমাদের দক্ষিণবঙ্গের কিছু জায়গায় কিন্তু বজ্রঝড় থাকতে পারে, যেটা কিন্তু চন্দননগর, শান্তিপুর, বর্ধমান এবং আরামবাগ, বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া এবং মিঝিলাম, সিউড়ি এবং এপাশে দুমকা, নলহাটি, কাটোয়া এই জায়গাগুলিতে থাকার সম্ভাবনা রয়েছে। এবং ক্রমশ কিন্তু আস্তে আস্তে যদি এগিয়ে যাই, তারপর দেখা যাচ্ছে যে এপাশে কিন্তু রাত্রির 12টার দিকে, অর্থাৎ 22 তারিখ রাত্রির 12টার দিকে কিন্তু দেখা যাচ্ছে যে চন্দ্রকোনা, গোয়ালতোড় এবং আরামবাগ, কোতুলপুর এই জায়গাগুলিতে কিন্তু হালকা পরিমাণে বজ্রঝড়ের সাথে বৃষ্টি থাকতে পারে। এবং তারপরে কিন্তু 22 তারিখ আগামীকাল কিন্তু সকালবেলার দিকে দেখতে পাচ্ছি এপাশে কলকাতা, উত্তর 24 পরগনা, হাওড়া এবং হুগলি এই জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে, নদিয়ার দিকেও কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি বজ্রঝড় থাকছে। এবং এপাশে কিন্তু দক্ষিণ 24 পরগনা এবং মেদিনীপুরের দিকেও কিছু জায়গায় বজ্রঝড় থাকতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। অর্থাৎ তাপমাত্রা কিন্তু আগামীকাল একটু বৃষ্টির ফলে নামতে পারে কিছু কিছু জায়গায় আমরা বর্তমানে যেটা পাচ্ছি। মোটামুটি আগামীকাল ও আজ মিলিয়ে আমাদের দক্ষিণবঙ্গে কতটা পরিমাণে বৃষ্টি হতে পারে সেটা আমরা দেখব, কারণ বৃষ্টির পরিমাণ কিন্তু খুবই কম রয়েছে, তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই যেটা আমরা বর্তমানে পাচ্ছি। তো মোটামুটি আমরা যেটা পাচ্ছি এপাশে কলকাতা, খড়দহ এবং চন্দননগর, হাবড়া এই জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে প্রায় 20 থেকে 22 মিলিমিটার অবধি, যেটা কিন্তু আমরা পাচ্ছি আজ 22 তারিখ ও 23 তারিখ দুপুরবেলা অবধি যেটা আপডেট পাওয়া যাচ্ছে। এবং কলকাতা এবং উত্তর 24 পরগনা, তার সাথে হুগলির দিকে কিন্তু দেখা যাচ্ছে 22 থেকে 25 মিলিমিটার বৃষ্টি থাকছে। নদিয়ার দিকেও কিন্তু 17-18 মিলিমিটার থাকছে। এপাশে বর্ধমানের দিকেও কিন্তু 16 মিলিমিটার থাকছে। বাঁকুড়া সোনামুখীর দিকে কিন্তু প্রায় 25 মিলিমিটার বৃষ্টি থাকছে। রঘুনাথপুর, আসানসোলের দিকে কিন্তু দেখা যাচ্ছে প্রায় 22-23 মিলিমিটার থাকছে। এপাশে কিন্তু পূর্ব বর্ধমানের দিকে দেখা যাচ্ছে মোটামুটি 13-14 মিলিমিটার থাকছে। অর্থাৎ আগামী 2 থেকে 3 দিনের মধ্যে কিন্তু মোটামুটি বৃষ্টি কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গের উপর থাকছে। এবং 23 তারিখ দুপুর থেকে 25 তারিখ দুপুর অবধি কিন্তু যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে এপাশে শান্তিপুর, কাটোয়া এই সাইডটাতে কিন্তু মোটামুটি বৃষ্টি থাকবে, প্রায় 30 মিলিমিটার অবধি বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু 23, 24 ও 25 তারিখ মিলিয়ে হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং ক্রমশ 25 তারিখ থেকে যদি আমরা পরের 28 তারিখ অবধি দেখি, 27 তারিখ অবধি দেখি, তাহলে কিন্তু দেখা যাচ্ছে তেমন কোনো ভারী বৃষ্টি নেই। এবং 27 তারিখের পর থেকে যদি আমরা দেখি 29 তারিখ অবধি, তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টির পরিমাণ কিন্তু বাড়ছে, প্রায় 60 মিলিমিটার অবধি কিন্তু বৃষ্টি আমাদের কলকাতার দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। অর্থাৎ 27, 28, 29 তারিখ মিলিয়ে কিন্তু বৃষ্টির পরিমাণ আমাদের দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুর এবং কলকাতা, হাওড়ার দিকে এবং এপাশে কিন্তু খড়গপুর সাইডে ঝাড়গ্রামের দিকে কিন্তু বেড়েছে। এবং তার সাথে কিন্তু উত্তর 24 পরগনা, নদিয়া এবং প্রতিটা জেলার ক্ষেত্রে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়েছে। কারণ বর্তমানে কিন্তু আপডেট অনুযায়ী এই যে ঘূর্ণাবর্ত অথবা ঘূর্ণিঝড় যদি পরবর্তীকালে হয় তার জেরেই কিন্তু দেখা যাচ্ছে এই পরিবর্তন। এবং ক্রমশ যদি আমরা 27 তারিখ থেকে পরের 8 দিনে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আবারও বৃষ্টির পরিমাণ বহু গুণে বেড়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি প্রায় 200 মিলিমিটার বৃষ্টি কিন্তু প্রতিটা জেলার মধ্যেই থাকতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। অর্থাৎ প্রতিটা জেলাতেই কিন্তু বন্যার আশঙ্কা থাকবে, তবে কিছু কিছু জায়গায় কিন্তু একটু বৃষ্টির পরিমাণটা কম থাকবে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। তবে মোটামুটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি পাশে মালদা থেকে আমাদের উত্তরবঙ্গ প্রায় আলিপুরদুয়ার, কুচবিহার প্রতিটা জায়গাতে কিন্তু 27 তারিখ থেকে পরের 8 দিন অর্থাৎ মোটামুটি 4 তারিখ অবধি কিন্তু আমরা যা আপডেট পাচ্ছি দেখা যাচ্ছে আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়ি, ধূপগুড়ি এইসব জায়গাগুলিতে কিন্তু প্রায় 300 মিলিমিটার বৃষ্টি হতে পারে, অর্থাৎ বন্যার আশঙ্কা কিন্তু থাকবে আমাদের উত্তরবঙ্গে। এবং এপাশে বাংলাদেশের ময়মনসিংহ এবং সিলেটের দিকেও কিন্তু ভারী বৃষ্টি থাকবে এবং বাংলাদেশের বরিশাল এবং চট্টগ্রাম, মহেশখালী, কলাপাড়া এই জায়গাগুলিতে কিন্তু প্রায় 200 মিলিমিটার বৃষ্টি থাকবে। এই জায়গাগুলিতেও কিন্তু বন্যার আশঙ্কা থাকতে পারে। এবং এপাশে ঢাকার দিকে কিন্তু প্রায় 100 মিলিমিটার বৃষ্টি থাকবে। এই জায়গাগুলিতেও কিন্তু মাঝারি ধরনের বৃষ্টির ফলে বন্যার আশঙ্কা থাকতে পারে। এবং এপাশে কিন্তু আমাদের কলকাতা ও তার আশেপাশে বিভিন্ন জায়গাগুলিতে কিন্তু প্রায় 150 মিলিমিটার বৃষ্টি থাকবে, যার জেরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বন্যার আশঙ্কা কিন্তু এইসব জায়গাগুলিতেও থাকতে পারে নিচু জায়গাগুলিতে। এবং ক্রমশ কিন্তু এপাশে উড়িষ্যার দিকে ভারী বৃষ্টি হবে, কারণ ঘূর্ণিঝড়ের ফলে কিন্তু এই জায়গাগুলিতে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। অপরদিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে এপাশের ঘূর্ণিঝড়ের ফলে কিন্তু এবার আমাদের মুম্বাই, বেলাগাভি এবং আমাদের দক্ষিণ পশ্চিম ভারতবর্ষের উপকূলবর্তী যেই অঞ্চলগুলি রয়েছে সেই জায়গাগুলিতে কিন্তু মোটামুটি প্রায় 400-500 মিলিমিটার বৃষ্টি থাকবে, যার জেরে কিন্তু বন্যার আশঙ্কা এইসব জায়গাগুলিতেও হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং বর্তমানে আমরা বায়ুর ঝাপটা মোড়ে দেখব ঘূর্ণিঝড়ের কি পরিস্থিতি রয়েছে, কারণ মোটামুটি আগামী 4-5 দিনে কিন্তু তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টি নেই এবং আগামী 4-5 দিনের মধ্যে কিন্তু এই ঘূর্ণিঝড়টি সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। মোটামুটি যদি আমরা 25 তারিখের দিকে যাই, দেখা যাচ্ছে কিন্তু এটি কিন্তু এই পাশে যে আরব সাগরের উপর যে ঘূর্ণাবর্তটি রয়েছে সেটি কিন্তু আস্তে আস্তে ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে, কারণ এর সর্বোচ্চ গতিবেগ কিন্তু প্রায় 122 থেকে 23 কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু থাকছে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং মোটামুটি 25 তারিখ থেকে কিন্তু উপকূলবর্তী অঞ্চল এবং তার সাথে কিন্তু গুজরাটের উপকূলবর্তী অঞ্চল, এপাশে মুম্বাই এবং বেলাগাভি আরও বিভিন্ন জায়গা রয়েছে, ম্যাঙ্গালুরু, এইসব জায়গাগুলির উপকূলবর্তী অঞ্চলগুলিতে কিন্তু প্রভাব ফেলছে এবং ক্রমশ কিন্তু আস্তে আস্তে দেখা যাচ্ছে এটি উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হয়ে যাচ্ছে এবং তারপরে কিন্তু একই জায়গাতে রয়েছে এবং ক্রমশ কিন্তু আবারও আস্তে আস্তে কিন্তু এপাশে আমাদের ভারতবর্ষের দিকে এসে ক্রমশ উপকূলের কাছেই কিন্তু শক্তি হারিয়ে ফেলছে। হারিয়ে ফেলার পর কিন্তু দেখা যাচ্ছে যে ক্রমশ কিন্তু ঘূর্ণিঝড় অথবা অতি গভীর নিম্নচাপ রূপে কিন্তু আছড়ে পড়তে পারে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ কিন্তু অপরদিকে যদি আমরা এপাশে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি কিন্তু এপাশে বঙ্গোপসাগরের ওপর সৃষ্ট যে ঘূর্ণিঝড়টি রয়েছে সেটি কিন্তু মোটামুটি 27-28 তারিখের দিকে কিন্তু ঘূর্ণিঝড়ের রূপ নিচ্ছে এবং ক্রমশ কিন্তু অগ্রসর হচ্ছে 29 তারিখের দিকে উপকূলের কাছে এবং 29 তারিখের দিকে কিন্তু এপাশে মায়ানমার, বাংলাদেশ এবং আমাদের দক্ষিণবঙ্গের কিন্তু উপকূলবর্তী অঞ্চল দক্ষিণ 24 পরগনার দিকে প্রভাব ফেলছে। সব থেকে বেশি প্রভাব থাকছে কিন্তু এপাশে আমাদের কলকাতা, দক্ষিণ 24 পরগনা এবং এপাশে বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চল, এপাশে ওড়িশার উপকূলবর্তী অঞ্চলে প্রভাব থাকছে এবং তারপরে কিন্তু আস্তে আস্তে ক্রমশ অগ্রসর হয়ে কিন্তু আবারও বঙ্গোপসাগরের উপরে নেমে আসছে এবং তারপরে কিন্তু আবারও ক্রমশ কিন্তু আবার বৃষ্টিপাত ঘটাচ্ছে এবং আস্তে আস্তে কিন্তু শক্তি হারিয়ে ফেলছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ কিন্তু প্রভাব থাকছে প্রায় 4-5 দিন, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এই প্রভাবের ফলে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের উপর কিন্তু বায়ুর ঝাপটা থাকতে পারে মোটামুটি সব থেকে বিভিন্ন জায়গাগুলি যেগুলো দক্ষিণ 24 পরগনার দিকে থাকার সম্ভাবনা রয়েছে প্রায় 70 থেকে 80 কিলোমিটার বেগে বায়ুর গাস্টিং থাকতে পারে এবং কলকাতা ও তার আশেপাশে কিন্তু প্রায় 60 থেকে 70 কিলোমিটার বেগে গাস্টিং থাকতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এপাশে কিন্তু নদিয়া এবং মুর্শিদাবাদ এবং বর্ধমানের দিকেও কিন্তু গাস্টিং মোটামুটি 60 থেকে 70 কিলোমিটার থাকবে। অর্থাৎ সারা পশ্চিমবঙ্গের কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেটা কিন্তু এই ঘূর্ণিঝড়ের কবলে চলে আসছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এখন অবধি কিন্তু আর তেমন কোনো আপডেট পাওয়া যাচ্ছে না। এরপরে যদি কোনো আপডেট আসে তা আমরা তুলে ধরবো। আজ কিন্তু মোটামুটি আমরা আপডেট পাচ্ছি প্রায় 4 তারিখ অবধি, এই 4 তারিখ অবধি কিন্তু দেখা যাচ্ছে যে আপডেট রয়েছে তাতে কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে এই ঘূর্ণিঝড়টি হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল। তবে পরিবর্তন কিন্তু ঘটতে পারে, দিকও বদলাতে পারে, কারণ কিন্তু এখনও অনেক দিন সময় রয়েছে হাতে। মোটামুটি আজ কিন্তু 21 তারিখ দেখা যাচ্ছে এই ঘূর্ণিঝড়টি কিন্তু ল্যান্ডফল হওয়ার সম্ভাবনা রয়েছে 29 থেকে 30 তারিখ, অর্থাৎ মোটামুটি কিন্তু এখনও 9-10 দিন সময় রয়েছে হাতে, পরিবর্তন কিন্তু ঘটতে পারে। তো এরপরে যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।